Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এই তো আমি সকাল সকাল উঠে পড়লাম, স্নান ধ্যান হয়ে গেছে, হয়ে দেখো আমি চলে আসছি ঠাকুর ঘরে। দেখো ফল নিয়ে, আজকে একাদশী, এখন আমি ভগবানকে আগে স্নান ধ্যান করাবো, পূজা অর্চনা করব, সেবা দিব, জপ ধ্যান করব, একাদশী মাহাত্ম্য পড়বো। দেখো সাগু ভিজিয়ে রাখছি, এই সাগুটা কালকে নিয়ে আসছি ওই মন্দিরের ইয়াতে ভোজনালয় থেকে, ওখানে ভালো সাগুটা পাওয়া যায়। বাইরে সাগুতে একটু আটা আটা মেশানো থাকে, এই জন্যে মন্দিরের সাগুটাই বেশি ভালো আর কি, এই জন্যে একটু অন্যরকম। দেখো কেমন একটু অন্যরকম, এই জন্য এই সাগুটা নিয়ে আসলাম। ফল টল নিয়ে আসছি, পুজো অর্চনাটা সেরে তারপরে বাকি কাজ করবো। তো চলো ভিডিওটা শুরু করে দিলাম, দেখতে থাকো ভিডিওটা। আশা করি ভিডিওটা আজকে তোমাদের অনেক ভালো লাগবে। তো সব সারা হয়ে গেছে, আমার ভগবানকে এবং গোপালকে সুন্দর করে সেবা দিয়ে দিছি। ঘিয়ের প্রদীপ জ্বালাই দিলাম আমলকি একাদশী উপলক্ষে, তেলের প্রদীপ, ধূপ সমস্ত জ্বালিয়ে দিছি। এই যে এখন আমি একাদশীর মাহাত্ম্য পড়বো, আমলকি একাদশী ব্রত মাহাত্ম্য পড়ে জপধান করে পূজা শেষ করে তারপরে বাকি সব কাজ। এই দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে আসলাম। দেখছো কি সুন্দর চকলেট, কতগুলো চকলেট পেয়ে গেছি। এটা হচ্ছে আমাদের গিফট করছে আমার ছেলে মেয়েকে। আমার হাজব্যান্ডের একটা বন্ধু আছে এখানে, সে হচ্ছে মালয়েশিয়াতে গিয়েছিল তার পরিবার নিয়ে, দুই পরিবার গিয়েছিল তারা, গিয়ে ঘুরে টুরে আসছে। আর আমার ছেলে মেয়ের জন্য দেখো কতগুলো চকলেট নিয়ে আসছে। এর আগে ওরা হচ্ছে মক্কা মদিনাতে গিয়েছিলো হজ করতে, হজ করতে গিয়ে ওখান থেকে চকলেট, তারপরে খেজুর, কিশমিশ, এগুলো কিন্তু খুবই টেস্টি হয় ওই সব মক্কা মদিনায় ওই সাইডে যেগুলো কিসমিস থাকে, কিশমিশ ওগুলো দিয়েছিলো, ওগুলো আমরা টেস্ট করছি, ভীষণই মজা। তো খুব ভাল লাগে আসলে মানুষের এই যে ভালোবাসাটা, যে আপন জন্য এতটা হচ্ছে কখনো করে না। আপনজনরা অনেক সময় অনেক জায়গায় যাচ্ছে, ঘুরছে, বেড়াচ্ছে, কিন্তু তারা কিন্তু কখনো দেখবা যে তোমার ছেলে মেয়ের জন্য একটা চকলেট কি একটা রাবারও কিন্তু কখনো আনার কথা মনে করে না। অথচ পর হয়ে তারা যেখানে যায় না কেন আমার ছেলে মেয়েদের জন্য কিছু না কিছু আন আনবেই। খুব ভালো লাগে এই জিনিসটা, সে সত্যি মানে এই মুহূর্তে আসলে বলতে ইচ্ছা করে যে আপন চাইতে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো, তাই না? মন্দিরে আসলাম দর্শন করতে, দেখি ধূপকাঠি নিয়ে আসলাম, ধূপকাঠি দিব আর দর্শন করে আসি। একাদশী প্রচুর লোক আসছে। আসলাম, এসে প্রসাদ পেলাম একাদশী আজকে সাগুর খিচুড়ি আর সাগুর পায়েস আর এই চিপস।
ভোজনালয়ে আসলাম, চলো আমরা প্রসাদ গ্রহণ করি, করে তারপরে বাসায় যাবো। এই দেখো বন্ধুরা, মন্দির থেকে চলে আসছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে হচ্ছে দুধ জাল দেওয়া শুরু করছি। গোপালকে সেবা দিব, যেহেতু সকালে সেবা দিছি আর এখন দুপুর হয়ে গেছে, দুপুর একবার সেবা দিব। আমি জাল দিয়ে দিচ্ছি, আমার আমার ছেলে হলো গোপালকে সেবা দিয়ে দিব। সুন্দর করে ফ্রেশ হয়ে গেছে ও, জামা কাপড় চেঞ্জ করে ফেলছে, হাত মুখ ধুয়ে গঙ্গা জল ছিটা নিছে। তো আমি জলটা দিয়ে তারপরে আমি একাদশী রান্না শুরু করব। দিয়ে নিয়ে আসলাম। আমার ছেলে মেয়ে আমি আমাদের আমরা তিনজনই হচ্ছে স্নানটা, আমি তো আমি তো সকালে স্নান করে পূজা করছি দেখছোই, আর ছেলে মেয়েরা স্নান টান করে জপ ধ্যান করে মন্দিরে আমরা গেছিলাম, যে দেখলাম তো প্রসাদ নিয়ে আসলাম। আমার হাজব্যান্ডও চান করে জপ ধ্যান করে চলে গেছে অফিসে, ও এসে প্রসাদ পাবে, আমি একাদশী রান্না করব। তো ঠান্ডা করতে দিই, যেহেতু গরম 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 দুধ কখনো ভগবানকে নিবেদন করতে হয় না, এটা অপরাধ হয় আর কি। ঠান্ডা হোক, ছেলে এসে নিবেদন করবে।
কৃষ্ণ, রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই, জয় রাধা মাধব কি জয়। এই দেখো শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ, এটা আমার হাজবেন্ড যখন বিয়ে হয়নি আমার সাথে তার, তখনই এটা ও কিনছিল, কিনে ও এটা পাঠ করতো। তারপর যথাযথ আমাদের বিয়ে হলো, বিয়ের পর ও আমাকে এটা দিয়ে দিয়েছিল যে এ দেখো আমি এটা কিনছি, তুমি এটা পাঠ করো, ভীষণই ভালো লাগে। তো সেই দুই হাজার সাত থেকে এখন দুই হাজার পঁচিশ চলছে, এতগুলো বছর এটা আমরা খুব যত্ন করে রাখছি এবং আমরা যতটুকু পারি আমরা এটা অধ্যয়ন করা করি, কিছু শিক্ষা লাভ করি। কারণ গীতা যে পড়ে তার আর কোনো সমস্যার সমাধানের পথ খুঁজে পেতে হয় না, কারণ গীতাতেই সমস্ত সমস্যার সমাধানের পথ ভগবান সব দিয়ে গেছেন, লিখে গেছেন। তো আজকে আজকে আমলকি একাদশী, আজকের দিনে আমি এই যথাযথ শ্রীমদ্ ভগবদ গীতার যথাযথ শ্লোক এবং অনুবাদ আমি পাঠ করব ভগবানের কৃপায় যতটুকু পারি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সবাই আমলকি একাদশীটা খুব সুন্দরভাবে পালন করো। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।
শুরু করে দিছি। যে গাজরগুলা সুন্দর করে ঝিরি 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 কেটে নিয়েছি, গাজরের আমি পায়েস করব এই জন্য। আর আলুগুলা হচ্ছে ভেজে নিচ্ছি বাঁধাকপির জন্য, বাঁধাকপি এই যে প্রেশার কুকার সিদ্ধ করতে দিচ্ছি। আর গাজরের পায়েসের জন্য এই যে আমি গরম মশলা, এলাচ, তেজপাতা, ঘি দিয়ে ভেজে নিয়ে তারপরে পায়েসটা করব। চলো রান্না শুরু করে দিলাম। আমরা আমরা তো প্রসাদ পেয়ে আসছি, কিন্তু আমার ছেলে তো শুধু পায়েস খাইছে, সাগুর পায়েস, ও তো খিচুড়ি খায়নি, সাগুর খিচুড়ি। তো সাগুর খিচুড়ি করবো, সেটা করবো, বাঁধাকপি করবো, পায়েস করবো, আর দেখি কী করা যায়। চলো আমার বরমশাই আসবে রাত্রে খেতে, তো রাত্রের জন্য আমি রান্না শুরু করে দিচ্ছি। দেখো আমার গাজরের হালুয়া হয়ে গেছে, বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে, আমি চলে আসছি খিচুড়ি করতে। দেখো সাগুর, সাগুগুলো দেখছো মন্দির থেকে কেনা, দেখছো এগুলো কেমন কাঁচের মতো, এগুলাই হচ্ছে আসল সাগু। আর বাজারে যেগুলো পাওয়া যায় ওই হোমিওপ্যাথি ওষুধের মতো, ওগুলা কিন্তু আসল না, ওগুলো আটা দেওয়া থাকে, তাই দেখে শুনে কেনা উচিত। যেহেতু একাদশীতে আটা আটা খাওয়া যায় না, এই জন্য আর কি দেখে শুনে কেনা ভালো। এই যে এটা হচ্ছে সাগু ভিজে রাখছিলাম সকালে, ভিজে গেছে। আর এই খিচুড়ির জন্যে, খিচুড়ি শুধু নামে কিন্তু এখানে ডাল থাকে না। এই যে গাজর আমি গ্রেট করে নিচ্ছি, এটা মিষ্টি কুমড়া, আলু, কাঁচামরিচ, আর এখানে আদা আছে, এলাচ, দারচিনি, তেজপাতা আর তেল দিচ্ছি গরমে। এখন আমি চটপট সাগুর খিচুড়িটা করে ফেলবো। এই দেখো খিচুড়ির জন্য সমস্ত মশলা আমি ভেজে নিচ্ছি, সুন্দর করে ভেজে লাল লাল করে ভেজে তারপরে সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে এই সাগুটা দেবো। চলো এই দেখো সব সবজি দিয়ে দিছি, সব সবজিটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটু জিরা বাটাও দিয়ে দিছি, জিরা ফোড়নেও দিছি। জিরাতে কোনো সমস্যা নেই, কিন্তু পাঁচফোড়ন খাওয়া যাবে না, পঞ্চশস্য খাওয়া যাবে না, বলাই তো আছে ব্রতে একাদশীতে পঞ্চশস্য খাওয়া যায় না, সবাই জানে, তো আর কি বললাম। জিরা বাটা দিছি, আদা বাটা, গরম মশলা, এলাচ সব দিয়ে দিছি। তেজপাতা তো দেখাই যাচ্ছে, আর শুকনো লঙ্কা তো লাগবেই, কাঁচা লঙ্কাও আছে। তো ভেজে ভাজা ভালো করে একটু সুন্দর করে ভেজে নিই, তারপরে সাগু দেবো। এই দেখো বন্ধুরা, মিষ্টি কুমড়ার ক্ষীর বানাচ্ছি। মিষ্টি কুমড়াকে ভালোভাবে কেটে ধুয়ে সেদ্ধ করে নিছি, সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়ে তারপরে গরম মশলা, এলাচ, তেজপাতা, ঘি দিয়ে সুন্দর করে একটু ভেজে নিয়ে, তা ভাজতে ভাজতে তো গলে যায় কারণ সিদ্ধ করা। তারপরে চিনি দিয়ে দেখো সুন্দর করে জাল দিয়ে নিচ্ছি, দেখছো। এখন দিয়ে দিব কি জানো, এখন দেবো দুধ। দুধটাকে দিয়ে দিলাম।
তারপরে নামানোর আগ দিয়ে দিব কিশমিশ। কি সুন্দর যে একটা রেসিপি হয়, যেমন আমরা তালের ক্ষীর খাই সেই ক্ষীরের মতো হয়। এটার আবার এই মিষ্টি কুমড়া কিন্তু বড়াও হয়। এটা আমি আমি যখন ম্যাসে থাকতাম, পড়াশোনা করতাম, তখন আমার একটা রুমমেট খাওয়াইছিল আমাকে এই মিষ্টি কুমড়ার বড়া। যেমন তালের বড়া খায় মানুষ, এরকম মিষ্টি কুমড়ার বড়াও খাওয়া যায়। এত মজা লাগে, বোঝার উপায় নাই না বললে যে হচ্ছে এটা মিষ্টি কুমড়ার বড়া। যেহেতু একাদশীতে আটা খাওয়া যাবে না, সেহেতু এখন একাদশীতে করা যায় না, তা একাদশীতে আমি ক্ষীরটা করি। একাদশী করতে আসলে অনেকেই ভয় পায়, কারণ একাদশীতে পঞ্চশস্য খাওয়া যায় না, চাল ডাল চিড়া মুড়ি কোনো কিছুই খাওয়া যায় না এসব, যার জন্যে একটু সমস্যা অনেকে মনে করে, কিন্তু কোনো সমস্যাই না যদি রান্নাগুলো ঠিকমতো জানা যায়। এ দেখো আমি এই রেসিপিটা পেয়েছি মায়াপুরের এক প্রভুর কাছ থেকে। সেই প্রভু তার পাঠে বলছিল, তার একটা প্রশ্ন উত্তরে, প্রভু আমি একাদশীতে কি কি খেতে পারি, কারণ প্রভু বলে একাদশীতে মায়াপুরে যদি আপনারা আসেন তো দেখবেন মাতাজি কত রকমের আইটেম, আপনি তখন আপনার বাচ্চা কাচ্চা সবাই বলবে যে বাহ মা প্রতিদিন একাদশী করব। প্রভু এরকম করে একটু মজা করলো। তো সেই প্রভু আমাকে, প্রভু সেই রেসিপিটা বললো, তখন আমি শিখে নিছি। না গো আমি মায়াপুরে যেতে পারিনি, গোবিন্দ চাইলে কি না হয়, গোবিন্দ চাইলে হয়তো একদিন যাবো, ঘুরে আসবো, আরও নতুন নতুন রেসিপি শিখে আসবো, গোবিন্দ দর্শন করে আসবো, একটা পুণ্যস্থান তাই না। তো এটা আমি শেষ করে নিই, তারপর দেখাচ্ছি। এত সুন্দর হয় কেউ বলতে বুঝতে পারবে না যে এটা তালের ক্ষীর না, সবাই মনে করবে তালের ক্ষীর। তো অনেকেই শিখে গেলাম, এখন আর একাদশীতে আর সমস্যা হবে না। সমস্ত সবজি দিয়ে, গাজর আলু মিষ্টি কুমড়া দিয়ে এই যে খিচুড়ি করে ফেলছি, সাগর খিচুড়ি। এতগুলো করছি কারণ আমরা চারজনই একাদশী করছি, ছেলে মেয়ে বর সবাই, এই জন্য চারজনের জন্য। আর এটা দেখো, এটা হচ্ছে গাজরের পায়েস, গাজরের পায়েস করছি। গাজর দুধ আছে, গাজর আছে, ঘি আছে, আর এলাচ গরম মশলা আছে, কিশমিশ আছে। হচ্ছে গাজরের পায়েস। কি দারুণ লাগছে দেখছো, খেতেও খুব অসাধারণ লাগে। আর এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট, একটু হলুদ কম আছে কারণ আজকে হলুদ দিতে হয় না একাদশীর ইয়েতে, হলুদ দিলে কাঁচা হলুদ দিতে হয়। তা কাঁচা হলুদ আমার ছিল, কিন্তু কাঁচা হলুদটা আমি আর বাটার সময় পাইনি, না দিইনি। বাঁধাকপির ঘন্ট করছি এই তো। আর আছে মিষ্টি কুমড়ার ওই যে ইয়েটা কি বলে যে ক্ষীরটা যে করলাম, ক্ষীরটা দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, তালের তালের বলছি মিষ্টি কুমড়ার এই যে ক্ষীরটা হয়ে গেছে রেডি, দেখছো কি দারুণ লাগছে খেতে।
তো জানিও কেমন হলো আমাদের এই মিষ্টি কুমড়ার ক্ষীরের রেসিপিটা। এই তো আমাদের আজকে একাদশীর মেনু কেমন হয়েছে অবশ্যই জানিও। এই দেখো আমার বরমশাইকে বেড়ে দিছি, বরমশাই চলে আসছে, খিচুড়ি বেড়ে দিছি, আর এই যে পায়েস আর বাঁধাকপি নিবে, আর মিষ্টি কুমড়ার ওই ইয়েটা ক্ষীরটা, এটা মিলে এখন খাওয়া দাওয়া করবে একাদশী। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখলা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো আমাদের আজকে রেসিপিগুলো কেমন হয়েছে জানিও। চলো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো tata, bye bye, good night and sweet dream. বরমশার জন্য বেরিয়ে নিচ্ছি, বরমশাই খাওয়া দাওয়া করে চলে গেছে, বলছে যে পরে খাবে ক্ষীরটা, আমার জন্য বাড়ছি। চলো দেখি বড়মশাই বুঝতে পারে কিনা, ওকে জানাইনি যে আমি কিসের ক্ষীর বানাইছি। এই নাও তালের ক্ষীর খাও।
তালের ক্ষীর, বাহ, খুব
হুম, খেয়ে বলো কেমন হয়েছে তালের ক্ষীরটা।
হুম খুব সুন্দর তো। এই সময় তালের ক্ষীর কোথায় পেলে?
হুম, এটাই তো ম্যাজিক, ম্যাজিক করে নিয়ে আসলাম।
এখন তো তালের সময় না।
হুম, তাল তো হয় ভাদ্র মাসে, এখন তো ফাল্গুন মাসে তাল কই পাবো? এখানে এটা হচ্ছে মিষ্টি কুমড়ার, মিষ্টি কুমড়ার হচ্ছে ক্ষীর বানাইছি, সুন্দর না?
ও মাই গড, একদম তালের মতন।
হুম, খুব মজা লাগে, এই জন্য হচ্ছে তোমাকে একটু সারপ্রাইজ দিলাম, খেয়ে খুব সুন্দর লাগে, একদম মনে হয় তালের ক্ষীর, তাই না?
thank you, thank you. হুম হুম, খুব সুন্দর হয়েছে।
হুম, একাদশী স্পেশাল। ঠিক আছে, খাও।
ওকে।